শুভ সকাল, কেমন আছো সবাই? মনির সংসারে আর একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলেই খুব ভালো রয়েছো। আজকের দিনটা হচ্ছে বুধবার, আর এখন থেকে ভিডিওটা শুরু করলাম। পুরো ভিডিওটার সাথে থেকো, আশা করছি তোমাদের একটু হলেও ভালো লাগবে। আগে যেন তো এই চড়ুই পাখিগুলো দেখাই যেত না, তবে এখন দেখছি কি ওখানে কিছু একটা খাবার দাবার কিছু পড়েছিল, তাই আর কি ঘরের মধ্যে এসে দেখছি অনেকক্ষণ ধরে আর কি ওগুলোকে আর কি কুড়িয়ে কুড়িয়ে মানে খাচ্ছে অনেকক্ষণ ধরে। তো সেটাই আমি ওখানটাতে একটুখানি বসেছিলাম, বসে বসে আর কি একটু ভিডিও করলাম পাখিটার। আগে খুবই দেখা যেত, কিন্তু মাঝে শুনেছিলাম কি এই যে ফোনের মানে টাওয়ারগুলো হয় সেগুলোর থেকে নাকি কিছু একটা ব্যাপার ছিল আর কি, সেইটুকু শুনেছিলাম। তবে এখন দেখছি একটা দুটো দেখা যায়, আগে কিন্তু অনেক অনেক দেখা যেত। যাই হোক, সকালে আজকে শুরু হয়েছে সকালটা অনেক আগেই। শুভ ছিল সকালে টিউশন, 6:30টার সময় ওর টিউশন ছিল। সেই মতো শুভর ফোনে অ্যালার্ম দেওয়া ছিল 6টার সময়, অ্যালার্ম তো বেজে যাচ্ছে। তারপর ছেলেকে হচ্ছে আমি উঠালাম, ওঠার পর হচ্ছে আজকে তো বৃষ্টিতে চারিদিক ভেজাই রয়েছে, তারপরও দেখবে নিয়ম তো রয়েছে যে মেন দরজায় হচ্ছে সদর দরজায় একটু জল দেওয়ার। তো জল একটু নিয়ম রক্ষা আর কি এক মগ দিয়ে দিলাম। অন্যদিন হয়তো বালতি ধরে আর কি মগে করে দিয়ে দিয়ে হয়তো এক বালতি জল পুরোটাই ঢালি, যেহেতু নোংরা টোংরা কিছু থাকে। তবে আজকে তো পরিষ্কারই রয়েছে এমনিতে, তবে একটু নিয়ম রক্ষা আর কি ঢেলে দিলাম। আমরা সবাই জানি যে মেন দরজাতে হচ্ছে দরজা দিয়ে মা লক্ষ্মী প্রবেশ করে, তাই প্রথমে হচ্ছে মেন দরজাটা কিন্তু পরিষ্কার রাখা দরকার। তারপর তো সারাদিনে ঘরের তো টুকটাক কাজ তো থাকবেই, তার মধ্যে তো ঘর পরিষ্কার আমরা করে থাকি, কিন্তু সদর দরজাটা হচ্ছে প্রথমে পরিষ্কার রাখার দরকার। আর তারপর চা খাওয়া দাওয়া হয়ে গেছে ওদিকে। তারপর হচ্ছে কি জানো তো একটু হালকা দেখছি বৃষ্টির, ছেলে মানে টিউশন বেরিয়েছে তখনই হচ্ছে যাওয়ার পরেই রেনকোট বললাম পরে যেতে, তো পরলো, শুধুমাত্র উপরের মানে জামাটা পরলো, প্যান্টটা আর পরলো না। দিয়ে হচ্ছে বৃষ্টি তো ঝমঝমেই নেমে গেল। তবে এখন হচ্ছে চাটা খেলাম আর খেলাম, অনেকটা টাইম পেরিয়ে এখন হচ্ছে আবার এই যে মেয়ে উঠলো একটু আগে, দিয়ে বিছানা টিছানাগুলো এই ঝাড়াঝুড়ি করলাম। তো এখন একটুখানি দেখছি বৃষ্টিটা থেমেছে, আর ভাবলাম কি যে কালকে কাপড় চোপড়গুলো শোকায়নি, তো ছাদের মধ্যে আর কি দিয়ে আসলাম, মিলে আসলাম। তবে জানি না আবার মনে হচ্ছে মেঘ সাজছে, আবারও নামবে বৃষ্টি, তো তাও মিলে দিলাম, কারণ ঘরের মধ্যে দেখবে ভালো লাগে না, মানে কালকে এমনিতে শোকায়নি ভালোভাবে, ভেজা ছিল। আর এই লাইটটা আমাদের জানো তো কী যে হয়েছে, টিউবলাইটটা মানে দেখছি কি যে মানে শুধু দিপিক দিপিক করছে আজ কয়েকদিন থেকেই, মানে ডিস্টার্ব করছে লাইটটা। তো একবার করে তার জন্য দেখলে হয়তো ভিডিওতে যে একবার করে না বন্ধ হয়ে যাচ্ছে। ওইদিকে শুভ সকালবেলা না একটা সাইকেলটা ওর দেখছে পাংচার, যখন টিউশন যাচ্ছিলো তখন, দিয়ে ওর বাবা সাইকেলটাই নিয়ে গেল, দিয়ে ওর বাবা এখন গেল হচ্ছে ও সাইকেলটা সারাতে। তো বললো যে টিউব মানে উপরে টিউবটা বোধহয় ফেটে গেছে, তো যাই না, তো বললো যে একবারেই হচ্ছে দেখি যদি চেঞ্জ করতে হয় তো চেঞ্জ করতে হবে। তো ওর সাইকেলটা নিয়ে এখন গেল, তার সাথে হচ্ছে সবজিপাতি বলতে দেখি। আর এদিকে তারপর দেখো ঘর দোরগুলো ঝাঁট দিয়ে দিয়েছি, ঝাঁট দেওয়ার পর এখন এই যে কয়েকটা বাসন রয়েছে, বাসনগুলো মেজে নিচ্ছি। আজকে আর সিঁড়িটা ঝাঁট দেওয়ার দরকার পড়েনি, কারণ সিঁড়িটা পুরোপুরি সিঁড়ি একদম ভিজে একদম থই থই করছে জলে, মানে জলে পুরোপুরি ধুইয়ে গেছে সিঁড়িগুলো।
তো যেহেতু হচ্ছে জল পড়ে সে কারণে আর কি, তো পুরো ধুয়ে গেছে, তাই আর কি ঝাঁট দেওয়ার কোনো মানে দরকারই নেই, ওটা ঝাঁট দেওয়া যাবেও না। তো হচ্ছে ওটাকে পরে করে আর কি মুছে দেবো একটু জল দিয়ে, বারবার করে, মানে জল দেওয়ারও দরকার পড়বে না, শুকনো কাপড় দিয়ে মুছতে হবে, কারণ জল তো এমনিতেই রয়েছে। তো বাসনগুলো দেখো এদিকে মাজা হয়ে গেছে, আর একবার হচ্ছে কাপড় বুলিয়ে নিলাম, আর তারপর হচ্ছে একবার ধুয়ে নিয়ে রেখে দিচ্ছি। বেশ কয়েকটা বাসন ঝুড়িতে ছিল যেগুলো কালকে সন্ধ্যে পর্যন্ত ধুয়ে রেখেছিলাম, আর বাকি যেটুকু ছিল খুব একটা ছিল না আজকে বাসন। তবে হ্যাঁ, হাঁড়িটা কালকে মাজিয়ে নিয়ে রেখে দিয়েছিলাম, দিয়ে ভাত ছিল তো সেই কারণে। দিয়ে হচ্ছে বাসনগুলো সব ধুয়ে নিয়ে একবারে হচ্ছে সিঙ্কটাকে ওই হাতে একটুখানি মেজে দিলাম ভালো করে। বাসন ধোয়ার সাথে সাথে হচ্ছে প্রত্যেক দিন একটু করে সিঙ্কটা মেজে দিলে না বেশ ভালো হয়, নানা রকমের জিনিসপত্র ধরো মাজা হয় আর হয়, আর এটার মধ্যে নানা রকম ধরো এই মাছটা ছোলে মাঝে সাঝে ধোয়া হয় আর হয়, তো এই পরিষ্কার রাখলে আর কি রান্নাঘরেই ভালো। তারপর দেখো এই যে সিঁড়িটা এখন মুছে নিচ্ছি, ওদিকে ঘরটা বারান্দাটা অর্ধেকটা মতো মুছলাম, আর সিঁড়িটা পুরোটাই মুছে আসলাম। মুছে নিয়ে হচ্ছে জলটা ভালো বারবার করে নিংড়াতে হচ্ছে। আর এদিকে আমার এই ঘরটা হচ্ছে শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছতে হবে, কারণ হচ্ছে এখানেও বেশ অনেক জল রয়েছে, সেই কারণে বারবার করে ওই যে জলগুলোকে নিংড়ে নিংড়ে মুছে নিচ্ছে। আর এখানে হচ্ছে শুকনো ওই যে ঘাসের যে পাপোশটা ওটা না পুরোপুরি জলে একদম ভর্তি ছিল, সেই জন্য ওটাকে ওইদিকে রেখে দিয়েছি। আর এখন হচ্ছে এটা এখন দিলাম, আর ফ্যানটা চালিয়ে দিয়েছিলাম। তো ঘরটা বললাম মেয়েকে যে কাদা করিস না, কারণ দেখবে বর্ষার দিনে না ঘর শোকাতে খুব বেশি টাইম লেগে যায়। তো তারপর হচ্ছে ঘরটাকে মুছে নিয়ে বাইরেটা না ঝাড় দিলে হয় না মনের শান্তি, এমনিতে তো বৃষ্টি পড়ছে, মানে পুরো জায়গাটা ভিজা রয়েছে, তবুও হচ্ছে একটু ঝাড় দিয়ে দিলাম। ঝাড় দেওয়ার পরে একেবারে হচ্ছে স্নানটা সেরে নিয়েছি। স্নান সেরে এই যে ছাদে আসলাম, প্রথমে ভাবলাম যে কাপড়গুলো মিলবো কি মিলবো না, তারপর দেখছি না একটুখানি এখন না হাওয়া দিচ্ছে আর বৃষ্টিটা থেমেছে, তো ভাবলাম একটু দিয়ে দিই একটুখানি, যে মানে যেটুকু শোকাবে শোকাবে। আর দেখো সকালে যেগুলো দিয়ে গেছি তো ওগুলো মোটামুটি হালকা একটু হাওয়াতে মানে বৃষ্টিও পড়ছে কিন্তু তারপরে দেখছি খুব একটা ভেজেনি, হালকা হালকা ওই যেমনটা মিলেছিলাম সেইভাবে আছে আর কি। আর বাদ বাকি কাপড় চোপড়গুলো সব এখানটাতে মিলে দিলাম। আর ওদিকে পাশের বাড়ি বাচ্চাটা আর কি রয়েছে জানলাতে, এখন যেহেতু বৃষ্টি পড়ছে বাইরে তার বেরোতে পারছে না, তাই আর কি ও জানলা দিয়ে আর কি দেখছে আমাদেরকে আর হাসি হাসি করছে, তাই ওকে টাটা দিচ্ছি আর কি এসবগুলো। আর এদিকে সাথে সাথে আমার মেয়েও গেছিলো, ও আবার বলছে আজকে শরীরটা বেশ ভালো লাগছে না, প্রত্যেক দিন মাথায় জল দেওয়ার না খুব মানে কি বলবো আমার মেয়ের খুব অভ্যাস খারাপ, মাথায় ওকে জল দিতেই হবে। তাই বললাম যে ছাদে তো পুরোপুরি জল দাঁড়িয়ে রয়েছে, এক দু জায়গায় জল দাঁড়িয়ে রয়েছে, তো সেই জন্য বললাম তুই কী জন্য আসলি ছাদটাতে, কেননা কি এখন বলবে পায়ে ব্যথা করছে আর করছে, আর এই জল বৃষ্টি হলে না এগুলো খুব হয়, শরীর তখন আবার জ্বর আসবে আর আসবে এগুলো হবে। তো যাই হোক তারপর কাপড় চোপড় মিলে সব ক্লিপ দিয়ে দিয়েছি যেহেতু হাওয়া দিচ্ছে। আর তারপর সোজা চলে এসেছি এই যে ঠাকুর ঘর মুছে টুছে বাসন টাসন ধুয়ে নিয়ে আসলাম, এসে ফুল টুল নিয়ে আসলাম। আর এই দেখো শীত মানে বর্ষার দিনে না এই মাচিসগুলো কোনো রকমে না জ্বলতে চায় না, কতগুলো যে কাঠি মানে ইয়ে হলো নরম হয়ে যায় একটুতেই। আর তারপরে এই যে ধূপটা দেখিয়ে নিচ্ছি ঠাকুরকে, আর তারপর পুজোটা মানে হয়ে গেছে কমপ্লিট। এখানে ধূপটা দেখিয়ে নিয়ে ধূপটা এখানে দিয়ে দেবো, তারপর যাবো হচ্ছে তুলসী মন্দিরে। এরই মধ্যে হচ্ছে তোমাদেরকে বলে রাখি, যেসব বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, দেখার সাথে সাথে একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে অবশ্যই জানিও যে কেমন লাগলো তোমাদের ভিডিওটা।
আর যেসব নতুন বন্ধুরা ভিডিওটা দেখছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো এখন তুলসী মন্দিরে জলটা দিয়ে আসি। পুজো সারার পর মুড়ি খাওয়া দাওয়াটা সেরে নিয়েছি। তারপর আজকে এদিকে ভাতের জলটা বসিয়েছি। তবে কি জানো তো, আজকে তো ভাত রান্না করব, তবে আজকে মানে প্রতিদিনের যে ভাত তরকারি এসব হয় সেটা করব না, কারণ বৃষ্টি বাদলের দিনে দেখবে একটু অন্যরকম কিছু খেতে ইচ্ছা করে, মনে হয় যে একটু খিচুড়ি হোক বা বিরিয়ানি হোক। তবে খিচুড়ি বানাচ্ছি না, বানাবো আজকে বিরিয়ানি। তো ওর বাবা সকালে যখন সাইকেল সারাতে গেছিলো তখনই ওকে বলেছিলাম, মানে তখন কিন্তু প্ল্যানিং ছিল না, চিকেন আনতে গেছিলো, চিকেনের প্ল্যানিং ছিল। তবে বললাম চিকেন আর ভাত তো মানে এরকম করাই হয় প্রায়ই, তবে আজকে বললাম একটু বিরিয়ানি করা যাক। বিরিয়ানি বানাতে বলতে গেলে মানে আমার নিজের মনের মতো আমি বিরিয়ানি বানাবো, কোনো রকম কোনো কিছু দেবো না। তবে কি জানো তো, তোমাদের সাথে আগে শেয়ার করা হলো না, বিরিয়ানি মশলা বলেছিলাম আনতে, মানে যেটা গুঁড়োটা, আর বলেছিলাম চালটা, ব্যাস বাকি জিনিসপত্র সব ঘরেই রয়েছে। তবে ওর বাবা এই যে প্যাকেটটা নিয়ে এসেছিলো, প্যাকেটটার মধ্যে না অনেক কিছু ছিল জানো, গোটা গরম মশলার প্যাকেটটার মধ্যে, তার সাথে না এই বোতলটাও ছিল। হয় ওই কী বলে ওই মিঠে আতর না কি বলে সেটাই হবে হয়তো, তবে এটা আমি দেবো না, রেখে দিলাম। আর বাকি হচ্ছে জানো মানে গোটা যে মশলাগুলো ওগুলোর মধ্যেও অনেক কিছু এক্সট্রা জিনিস ছিল। তো ওটা প্যাকেটটা আমি না খুললেও হতো, কিন্তু কি বলবো মানে কী যে ইচ্ছা হলো আমার খুলে ফেললাম। যাই হোক তাও রেখে দিলাম ওগুলো, গোটা জিনিসগুলো তো ব্যবহার হয়ে যাবে, তবে এটা ব্যবহার করব না। তারপর দেখো এদিকে চিকেনটা আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর দু জায়গাতে করে নিয়েছি। দু জায়গাতে করেছি এ কারণে, একটা তো হচ্ছে বিরিয়ানির জন্য বানাবো এ পাশেরটা, আর ওই দিকটা হচ্ছে এরকম যে আমি ওই যে হান্ডি চিকেন যেটাকে বলে সেভাবে যে চিকেনটা রান্না করি সেটা করব। কারণ হচ্ছে ওটা রাত্রের জন্য রেখে দেবো রুটি খাওয়ার জন্য, আর বিরিয়ানির জন্য এই যে এটা ম্যারিনেট করে রেখে দিলাম। ম্যারিনেট বলতে যেরকম মশলা আমরা দিয়ে থাকি, আদা রসুন লঙ্কা পেস্ট করে দিয়েছি, আর হচ্ছে বাকি নুন হলুদ গুঁড়ো মশলা এগুলো। এদিকে না এরই মধ্যে ভাতটা হতে তো খুব বেশি সময় লাগবে না, আর পুরোপুরি ভাতটা তো সেদ্ধও করবো না, কিছুটা মানে 80% মতো সেদ্ধ করেছি। তারপর হচ্ছে ওই যে ফুটো ফুটো যে ঝুড়িগুলো থাকে সেটার মধ্যে ভাতটা ঢেলে দিয়েছি। তো ফ্যানটা ওটাতে ঝরে গেছে। আর এদিকে এই যে আলুগুলোকে বললাম এখন ভেজে নিই। তো আলুটা না আমি একবার কুকারে দিয়ে দিয়েছিলাম, মানে একটা সিটি দিয়ে দিয়েছিলাম, কারণ একটা দুটো মানে আলুগুলো সবগুলো আমার সমান নেই, সেই কারণে একটা দুটো বড় রয়েছে। তো সেই কারণে বললাম কি অনেক সময় দেখা যায় যে আলুটা হচ্ছে উপর ভাগটা তো সেদ্ধ হয়ে যায়, তবে ভেতরেরটা একটু কাঁচা থেকে যায়, সেই কারণে না একটুখানি হচ্ছে একটু হালকা বয়েল করে নিয়ে এখন হলুদ দিয়ে তেলের মধ্যে এই যে ভেজে নিচ্ছি। বড় বড় আলুগুলো তুলে রাখছি বিরিয়ানিতে দেওয়ার জন্য, আর যেগুলো ছোটো ছোটো পিস করেছি সেগুলো ওই যে ওইদিকে চিকেনটা আমি বসিয়ে দিয়েছি, তো চিকেনটার মধ্যে দিয়ে দিলাম। চিকেনটা বসিয়ে দিয়েছি বলতে ম্যারিনেট তো করেইছিলাম, ওটাতে কোনো রকম কোনো কষাকষির কোনো ঝামেলা নেই, শুধু হচ্ছে ওটাতে ওই দিয়ে দিলাম তেলের মধ্যে চিকেনটা, আলুগুলো দিয়ে এখন ভালো করে ঢাকা চাপা দিয়ে দিলাম, ওটা নিজের মনে মনে আর কি হতে থাকুক। আর এদিকে এই যে আলুগুলো নামিয়ে ওই তেলের মধ্যেই পেঁয়াজটা দিয়ে দিলাম। তো এই যে পেঁয়াজটা বেশ সুন্দর লাল লাল হয়ে গেছে, এটাকে এখন নামিয়ে ঠান্ডা হতে দেবো এদিকে। আর এই তেলের মধ্যে হচ্ছে বাকি এবারে মাংসটা কষানোর জন্য ছোটো ছোটো মানে একদম মিহি করে আমি পেঁয়াজটা কুচি, তো সেটাই হচ্ছে এখন দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজটা একটু লালচে ভাজা ভাজা হয়ে গেলে আর কি চিকেনটা ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেবো, কষাতে থাকবো।
তবে তোমাদেরকে একটা কথা বলা হলো না, আসলে ওর বাবাকে যে বিরিয়ানি মশলাটা আনতে বলেছিলাম, তো দোকানটাতে না বিরিয়ানি মশলার প্যাকেটটা মানে গুঁড়োটা পাইনি, সেই জন্যই গোটা মশলাটা নিয়ে এসেছিলাম। আমি কিন্তু গোটা মশলা আনতে বলিনি, কারণ ওটা আমার ঘরে ছিল গোটা মশলাটা, তো সেই কারণে ওটা নিয়ে এসেছে। তো ভাবলাম কি, বললো যে ফেরত দিয়ে দেবো, তারপর পরে আবার অন্য দোকান থেকে এনেও দিয়েছে মানে বিরিয়ানি মশলাটা। আর বাদ বাকি জিনিসপত্র সব ঘরেতেই রয়েছে, কারণ আমি ওই যে কী বলে গোলাপ জল, কেওড়া জল, তারপরে যে মিঠা আতর, এগুলো কোনোটাই দিই না। এর আগেও আমি বানিয়েছি এভাবে, মানে আমার নিজের মনের মতোভাবে, তো এভাবেই বানাবো। আর এটাই বাড়িতে সবাই খুব বেশি পছন্দ করে খেতে, কিন্তু সবাই কোনো রকম কোনো খারাপ হয় না, ভালোই হয়। তবে ওগুলো না একটা এমন মানে উগ্র গন্ধ আসে, যে কারণে আর কি বেশি বেশি খাওয়া যায় না। তো সেই জন্য আমি হচ্ছে এভাবে ঘরোয়াভাবে নিজের মতোভাবে নিজের মনের মতো আর কি এভাবেই বানাই। তো চিকেনটা দেখো দিয়ে নিয়েছি, আর আলুটাও দিয়ে দিলাম ওর সাথে, এখন কষাতে থাকছি। আর এক্সট্রা কিছু মশলা দিইনি, একটুখানি হচ্ছে ওই যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো জাস্ট একটু সামান্য দিয়েছিলাম। আর এখন দিয়ে দিলাম বিরিয়ানি মশলাটা, যেটা বিরিয়ানি গুঁড়ো মশলা সেটা। তো এদিকে বেশ কিছুটা কষানো হয়ে গেছে। আর এখন না এটাকে আমি অন্য জায়গাতে শিফট করব, মানে এই ভাতের হাঁড়ির সাথে। এটাতে ভাত বানিয়েছিলাম, তবে তারপর না আমি ভালো মতো ধুয়ে নিয়েছি। আসলে বিরিয়ানিটা বানানোর জন্য আমার কাছে না সেভাবে মানে এই টাইপের কোনো হাঁড়ি নেই, অ্যালুমিনিয়ামের কিছু, মানে এই টাইপের একটু হাঁড়িটা হলে না একটু সুবিধা হয়। হাঁড়ি রয়েছে অনেকগুলোই, কিন্তু সেগুলো একটু মানে সেই উঁচু টাইপের যেমন হয় সেই টাইপেরগুলো, এরকম হাঁড়ি হলে একটু ভালো সুবিধা হয়। তবে এটাই রয়েছে স্টিলেরটা, তবে এটাতে একটু চাপ রয়েছে, কি বলতো, এই হাঁড়িটা আমার খুব পাতলা, তাই তলে না লেগে যাওয়ার একটু ভয় রয়েছে। তো এটাতে ওই জন্য শিফট করে দিলাম, একটু মানে মাংস, ঝোল, আলু, গ্রেভি যতটা ছিল সবটা নিচেই দিলাম। তারপরে এই যে লেয়ারটা এখন করে নিচ্ছি, বিরিয়ানি মশলা, ঘি, নুন, তারপর হচ্ছে নুন দিলাম, ঘি দিলাম, আর বিরিয়ানি মশলা আর বেরেস্তা, আর আলুটা গ্রেভিটা একটু উপর থেকে দিয়ে দিলাম। বাকি হচ্ছে যে ঘিটা এখন দিয়ে নিচ্ছি। তারপর পরে আবার সেম একইভাবে হচ্ছে এভাবে লেয়ারটা করে নেব। তবে ভাতটা পুরোটাই হচ্ছে একদম মানে কি বলবো, হাঁড়িটা পুরোপুরি মানে ভরে গেল, অল্প একটু ভাত রয়ে গেল, তবে কোনো ব্যাপার না। আমার মেয়ে তো রাত্রেবেলা ভাত খায়, যদি বিরিয়ানিটা থাকে তো ভালো, না থাকলেও ভাতটা খেয়ে নেবে। তো যাই হোক, তারপর দেখো এখন ঢাকা চাপা দিয়ে দিলাম, ঢাকা চাপা দিলাম। ওই পাশে দেখছি মাংসটাও মানে হয়ে এসেছে। তো মাংসটা একটু আগেই হচ্ছে বললাম, দেখেছিলাম একটুখানি, দেখেছিলাম হয়েছিল, তবে আলুটা একটু কম সেদ্ধ হয়েছিল, তাই আর একটুখানি হচ্ছে হতে দিয়েছিলাম। তো দেখছি এটাও হয়ে গেছে, তো ওটাকে ওখানে নিচে নামিয়ে রেখে দিলাম। আর তার মধ্যে ভাবলাম কি গ্যাসটার যা অবস্থা হয়েছে, তো ভাবলাম একটু উপর ওপর আর কি মুছে নিই। তার সাথে সাথে এই পাশে যে বেশ কিছু বাসন টাসন এসবগুলো ছিল, ওগুলো সমস্তটাই গুছিয়ে বাগিয়ে নিয়েছি। আর এসব দেখবে বিরিয়ানি বলো, ফ্রায়েড রাইস বলো, যেগুলো এগুলো বানালে না অনেক কিন্তু বেশি বেশি বাসন হয়ে যায়। তো বিরিয়ানিটা হচ্ছে বেশিক্ষণ না, ওই 15-20 মিনিট মতো মানে দমে এইভাবে রইলো, মানে কম আঁচ করে দিয়েছিলাম। আর তারপর দেখো এই যে এখন নামিয়ে নিয়েছি। এই যে একটুখানি হচ্ছে এই হাঁড়িটা একটু উলট পালট করে দিলাম, তবে খুব একটা ভালোভাবে হচ্ছে না, পরে করে আর কি খাওয়ার সময় থালের মধ্যে নেওয়া হবে। তো চলো এখন এটাকে নিচে নামিয়ে রেখে দিই, ঢাকা দিয়ে রেখে দিলাম যাতে করে এখন গরম থাকবে। এখন ওর বাবা আসেনি, ও আবার দোকানে গেছে। আর এদিকে ধনে পাতাটাও অল্প একটু ওর বাবা নিয়ে এসেছিলো সকালে, তো বানিয়ে রেখেছিলাম, তবে মাংসটার মধ্যে না দিতে ভুলে গেছি, দিয়ে ওটাই এখন আর কি দিয়ে নিচ্ছি, ভুলে গেছিলাম, নিচটাতে রাখা ছিল তো সেই কারণে। আর দেখো কালারটা কি সুন্দর হয়েছে, এটা তো কোনো রকম কষাইনি আমি। তো চলো রান্নাবান্না তো এখন দুপুরে আজকে কমপ্লিট হয়ে গেল, এখন খাওয়া দাওয়া করবো, ওর বাবা আসুক তারপর। ততক্ষণে হচ্ছে রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি। তার সাথে না এখন দেখছি মানে এখন বাজে 2:30, আর এখন এই যে আমি খাবারগুলো সবাইকে মানে বেড়ে নিচ্ছি। ওর বাবা আসলো, স্নান করলো, তবে দেখছি মেঘ করে আসছে, এতক্ষণ পর্যন্ত ঠিক ছিল, তো সে কারণে না ছাদের কাপড়গুলো নিয়ে আসলাম যাতে করে আমাকে আবার খেতে খেতে দৌড়াতে না হয়। যেটুকু শুকিয়েছে তবে মোটামুটি ভালো মতো শুকিয়ে গেছে, কিছুগুলো একটু আধটু ভেজা রয়েছে। আর এখন এই যে সবাই মিলে খেতে বসেছি বিরিয়ানি। তো বন্ধুরা ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যেসব দিদি বোনেরা আমাকে আগের দিনের ভিডিওতে কমেন্ট করেছো সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। তাহলে চলো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। পরের দিন আবার দেখা হচ্ছে, টাটা।